আজ আমরা বাইবেলের সেই মহান নারীদের জীবনের দিকে নজর দেব, যারা বিশ্বাস, সাহস, আত্মত্যাগ এবং নেতৃত্বের অসাধারণ দৃষ্টান্ত স্থাপন করেছেন। যদিও প্রাচীন সমাজে নারীদের ভূমিকা সীমিত ছিল, তবুও ঈশ্বর তাদের বেছে নিয়ে তাহার মহান পরিকল্পনা বাস্তবায়ন করেছেন। আর সেই নারীরা প্রমাণ করেছেন, ঈশ্বরের ডাকে সাড়া দেওয়া শুধুমাত্র পুরুষের কাজ নয়, নারীরাও ঈশ্বরের মহান উদ্দেশ্যে ব্যবহৃত হতে পারেন। প্রথমত, বিশ্বাসে প্রার্থনায় উত্তর পাওয়া। সারা ঈশ্বরের প্রতিশ্রুতিতে বিশ্বাস রেখেছিলেন, এমনকি বয়সকালেও। ঈশ্বর সারার মাধ্যমে জাতির পিতা অব্রাহামের উত্তরাধিকারকে স্থাপন করেছিলেন। অব্রাহাম এবং সারা ঈশ্বরের প্রতিশ্রুতিতে বিশ্বাস রেখেছিলেন, কারণ ঈশ্বর তাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন, তোমাদেরকে বহু জাতির পিতামাতা করব। তাদের বৃদ্ধাকালেও ঈশ্বরের উপরে আস্থা রেখেছিলেন এবং ঈশ্বর যখন তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন, তিনি তার প্রতিশ্রুতি ঠিক সময় মতো পূর্ণ করেছিলেন। আর আমাদের অবস্থা যাই হোক না কেন, ঈশ্বর এর মাধ্যমে বোঝাচ্ছেন, আমি আমার প্রতিশ্রুতি রাখতে বাধ্য, আমি আমার প্রতিশ্রুতি রক্ষা করি। আপনি শুধু বিশ্বাসে প্রার্থনায় স্থির থাকুন। দ্বিতীয়ত, উপাসনা মুখী করা। হারনের বোন মরিয়ম ইসরায়েল জাতিকে নেতৃত্ব দিয়ে উপাসনায় নিয়ে গেছিলেন লোহিত সাগর পার হওয়ার পরে। যখন ইসরায়েল জাতি লোহিত সাগর পার হয়ে সমুদ্রে এপারে এসেছিল, তখন আনন্দে উতলা হয়ে গেছিল। তখন এই মরিয়ম প্রত্যেককে নেতৃত্ব দিয়ে তাদেরকে উপাসনায় নিয়ে গেছিলেন। তারা আনন্দে উৎফুল্ল ছিল। এর দ্বারা বুঝতে পারি, উপাসনা শুধু গানের ব্যাপার নয়, বরং তা বিশ্বাসের বিজয়ের ঘোষণা। তৃতীয়ত, নেতৃত্বদান। দবরা ছিলেন একজন মহান নবী ও বিচারক, যিনি বারাককে যুদ্ধের জন্য আহ্বান করেন এবং ইসরায়েলকে মুক্তি এনে দেন। এই দবরা ছিলেন খুব সাহসিনী এক যোদ্ধা, সাহসিনী বিচারক, সাহসিনী নবী, ভাওবাদী। ইনি সর্বদাই ইসরায়েল জাতির মঙ্গল কামনা করতেন। আর এই দবরা নেতৃত্ব দিয়ে বুঝিয়েছিলেন, শুধু লিঙ্গ নয়, ঈশ্বরের অভিষেকেই মুখ্য। আনুগত্য ও ভালোবাসা। রুথ তার শাশুড়িকে ছাড়েননি, বরং ঈশ্বরের জাতির অংশ হয়ে ওঠেন। রুথ তার শাশুড়ির প্রতি আনুগত্য ও ভালোবাসা দেখিয়েছিলেন। তিনি বলেছিলেন, একমাত্র মৃত্যু ব্যতীত তোমাকে আমার থেকে কেহ পৃথক করতে পারবে না। আর এই আনুগত্য ভালোবাসা তার জীবনের ঈশ্বরের খাঁটি আশীর্বাদ এনে দিয়েছিল। আর এই রুথকে ঈশ্বর তার মহান কার্যে ব্যবহার করেছিলেন। এই রুথের বংশে এসেছিল রাজা দাউদ এবং সেই কুলেই এসেছিল প্রভু যীশু খ্রিস্ট এই পৃথিবীতে প্রত্যেকটি মানুষের জীবনে পরিত্রাণ দিতে। পঞ্চমত, সাহসী সিদ্ধান্ত। ইস্টের রানী তিনি নিজের জাতিকে রক্ষা করার জন্য নিজের জীবনকে বিপন্ন করেছিলেন। তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন নিজের জাতিকে রক্ষা করার জন্য যদি মৃত্যুবরণ করতে হয় তবুও তিনি পিছপা হবেন না। তিনি প্রভুর কাছে প্রার্থনা করলেন, উপবাস করলেন, আর তিনি সেই সময় অহর্ষর রাজাকে কনভিন্স করার চেষ্টা করলেন, তার কাছে সত্যটা উপস্থাপনা করলেন, আর তিনি ঈশ্বরের আশীর্বাদ পেলেন। এর দ্বারা আমরা বুঝতে পারি ঈশ্বর আমাদের নির্দিষ্ট সময়ের জন্য নির্দিষ্ট স্থানে স্থাপন করেন। ষষ্ঠত, বিনয়ের সহিত আত্মসমর্পণ। লূক তার 1 অধ্যায় 38 পদে উল্লেখ আছে, মরিয়মের কাছে স্বর্গীয় দূত যখন বার্তা নিয়ে এলেন, তোমার গর্ভে এই পৃথিবীর মুক্তিদাতা ত্রাণকর্তা জন্মগ্রহণ করবে, তখন সে বিনয় ও আত্মসমর্পণের সহিত গ্রহণ করলেন আর বললেন, এই দাসীর প্রতি ঈশ্বরের ইচ্ছা সম্পূর্ণ হোক, যার ফলে খ্রিস্ট এই পৃথিবীতে আগমন করলেন। এর দ্বারা আমরা বুঝতে পারি ঈশ্বর আমাদের ক্ষুদ্রতা দেখেন না, দেখেন আমাদের হৃদয়ের প্রস্তুতি। সপ্তমত, প্রার্থনায় নির্ভরশীলতা। হান্না ছিলেন একজন সন্তানহীনা নারী, আর এই সন্তান না থাকার জন্য অনেক বছর ধরে তিনি দুঃখ, কষ্ট, ব্যথা, যন্ত্রণায় ভুগছিলেন। তিনি নিরাশ হননি, তিনি ঈশ্বরের উপর থেকে বিশ্বাস হারাননি। তিনি যখন দেখলেন জগৎ সংসারে সবাই তাই কটূক্তি করছে, তখন তিনি ঈশ্বরের উপর নির্ভরশীল হলেন। তিনি প্রার্থনাতে ঈশ্বরের কাছে নিজের মনের কথা, কষ্টের কথা, ব্যথার কথা খুলে বললেন, হে প্রভু যীশু, তুমি আমার জীবনে এই সন্তানহীনতা দূর করে দাও, আমার গর্ভে সন্তান দাও। যে সন্তান তুমি দেবে সেই সন্তান আমি তোমার জন্য, তোমার কাজের জন্য উৎসর্গ করে দেব। আর একটি বছর পরে তার গর্ভে সন্তান হয়। সেই সন্তানের নাম ছিল সমুয়েল। এর দ্বারা আমরা বুঝতে পারি প্রার্থনায় উত্তর আসে তখন যখন আমরা হৃদয়ের গভীরতা থেকে প্রার্থনা করি। অষ্টমত, জ্ঞানের আলোয় শিক্ষার প্রসার। প্রিস্কিলা ছিলেন একজন শিক্ষিতা খ্রিস্টীয় নারী, যিনি স্বামী আক্কিলার সঙ্গে প্রেরিত পৌলের সহকর্মী ছিলেন এবং অনেককে খ্রিস্টীয় শিক্ষায় গড়ে তুলেছিলেন। এর দ্বারা আমরা বুঝতে পারি নারীর জ্ঞান ও শিক্ষা ঈশ্বরের রাজ্যের জন্য শক্তিশালী ভূমিকা পালন করতে পারে। আর এই প্রিস্কিলা তিনি তার শিক্ষা, তার জ্ঞান নিজের মধ্যে সীমাবদ্ধ রাখেননি, তিনি সমাজে ছড়িয়ে দিয়েছিলেন ঈশ্বরের কার্যের জন্য। নবম, উপাসনা ও সেবা। মার্থা ও মরিয়মের মধ্যে একজন যিশুর পায়ের কাছে বসে বসে তার কথা শুনছিলেন, আর অন্যজন ব্যস্ত ছিলেন সেবা কার্যের জন্য। এই ঘটনা থেকে আমরা শিক্ষা পাই খ্রিস্টীয় জীবনে উপাসনা ও সেবা উভয়ই প্রয়োজন আছে, উভয়ই একে অপরের পরিপূরক। দশম, আহ্বান ও আতিথেয়তা। লিদিয়া ছিলেন প্রথম ইউরোপীয় খ্রিস্টান যিনি সাধু পৌলকে আহ্বান করে তার ঘরে নিয়ে আসেন, আতিথেয়তা করেন, আর তিনি তার ঘর খুলে দিয়েছিলেন প্রথম গৃহ গির্জা সূচনা করার জন্য। এর দ্বারা আমরা বুঝতে পারি মানুষ যখন হৃদয় খোলে তখন ঈশ্বরের কাজ শুরু হয়। সর্বশেষে বলতে চাই, এই নারীরা কেবল ইতিহাসের অংশ নয়, তারা আমাদের প্রেরণা। ঈশ্বর আজও নারীদের ডাকছেন যেন তারা সমাজে, পরিবারে এবং গির্জায় নেতৃত্ব দেন। আপনি যেই হন, যদি আপনি ঈশ্বরের ডাকে সাড়া দেন, তিনি আপনাকে মহৎ কাজে ব্যবহার করবেন। আপনি কি মরিয়মের মতন ঈশ্বরকে হ্যাঁ বলবেন? আপনার জীবনে ঈশ্বরের কাজকে পূর্ণ করার জন্য?